একটু অসম্ভব মনে হলেও এটাই বাস্তব যে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের জন্য মাত্র দশ থেকে বারোটি প্রশ্ন তোমাদের সামনে রাখবো। আর এই প্রশ্নগুলোর মধ্যেই তোমরা এবারের অর্থাৎ দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিকের শিক্ষাবিজ্ঞান অর্থাৎ এডুকেশন subject থেকে তোমরা কিন্তু সবটাই কমন পাচ্ছ। কারণ এই suggestion টি তোমাদের পুরো সম্পূর্ণ সিলেবাস থেকে যে সম্ভাব্য প্রশ্নগুলি হতে পারে, অর্থাৎ বোর্ডের থেকে যে সম্ভাব্য প্রশ্নগুলো আসতে পারে সেরকমই কিছু প্রশ্ন তোমাদের সামনে রাখছি। আর শেষ মুহূর্তের প্রস্তুতি যেহেতু তোমরা নিচ্ছ, আর হাতে গোনা মাত্র কয়েকটি দিন বাকি আছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এরই মধ্যে কিন্তু সবার প্রিপারেশন একেবারে উচ্চ কদমে। এই প্রিপারেশনের অবস্থাতেই কিন্তু তোমাদেরকে এই প্রশ্নগুলো একবার অন্তত দেখে যেতেই হবে, যাতে করে পরীক্ষার হলে বসে কোনো রকম চিন্তা করতে না হয় যে আমি কমন পাইনি, কি লিখবো, কতটা লিখবো, প্রশ্নগুলো হয়তো পড়ে আসলে কমন পেতে পারতাম। সেরকমই কিছু প্রশ্ন কিন্তু আজকে তোমাদের সামনে আমি উপস্থাপন করছি। দশ থেকে বারোটি প্রশ্ন পড়ে গেলে আশা করব কোনো রকম অসুবিধা হবে না। দেখো, আজকের এই ভিডিওটি কতজন দেখবে সেটা আমার হয়তো জানা নেই, কিন্তু দশজন স্টুডেন্ট দেখেও যদি তারা উপকৃত হতে পারে তাহলে নিজেকে সবথেকে বেশি ভাগ্যবান বলে মনে করব। তো বন্ধুদেরকে কিন্তু অতি অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিও। যদি কোনো দাদা দিদি দেখে থাকো এই ভিডিওটি, তাহলে তোমাদের ভাই বোনেদের জন্য অবশ্যই শেয়ার করতে পারো। মাত্র দশ থেকে বারোটি প্রশ্ন, এই প্রশ্নগুলো একবার লাস্ট মিনিট ঝালিয়ে কিন্তু যেতেই হবে, কারণ আসবেই আসবে। তোমাদের রচনাধর্মী পাঠের চল্লিশ নাম্বার প্রশ্ন থাকে, সেই চল্লিশ নাম্বারের মধ্যে এই যে প্রশ্নগুলো দিয়েছি তোমরা দেখতে পাবে পরীক্ষার হলে বসে অন্তত তিরিশ নাম্বার কিন্তু কমন এসছে হুবহু, চল্লিশে চল্লিশও পেতে পারো এই suggestion গুলো পড়ে গেলে। তো তোমাদের suggestion টি একবার দেখে নাও। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে রাখতে পারো। জানি তোমাদের অনেকেই অনেক রকম suggestion দিয়েছে, কিন্তু আমিও যে suggestion গুলো দিচ্ছি একটু ভরসা করে কিন্তু পড়ে যেতে পারো, তাতে তোমরা লাভবান বা উপকৃত হতে পারবে, এটুকু আশা রাখছি বা এটুকু নিশ্চয়তা আছে। তো দেখে নাও তোমাদের সেই suggestion টি, আর অবশ্যই খাতায় লিখে আরও একবার বলছি, শেষ মুহূর্তে একবার ঝালাই করে যাও যাতে অসুবিধার মধ্যে পরীক্ষার হলে বসে পড়তে না হয়। তো দেখে নাও একবার তোমাদের সেই suggestion টি। তো বন্ধুরা, তোমাদের চারটে গ্রুপে কিন্তু প্রশ্নগুলো রাখা হয়েছে। প্রথম গ্রুপের প্রশ্নগুলো একবার দেখে নাও তোমাদের জন্য। এখানে দেখো প্রথম প্রশ্নটি তোমাদের সামনে রয়েছে, এক নম্বর প্রশ্ন, সর্বশিক্ষা মিশন কি? সর্বশিক্ষা মিশন সফল করতে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের গৃহীত দুটি পদক্ষেপ আলোচনা করো। তাহলে এটা তোমাদের প্রথম প্রশ্নের অথবাতে কিছু প্রশ্ন আছে, সেগুলো একবার খেয়াল করো। অথবার প্রশ্নটি আছে দেখো, অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতিগুলি সংক্ষেপে আলোচনা করো।
এরপরে চলে আসবো আমরা আরও একটা অথবা লেখা আছে দেখো, দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্যগুলি কি কি। ভিডিও দেখতে দেখতে অবশ্যই তোমাদের বন্ধুদেরকে কিন্তু ভিডিওটি শেয়ার করে দিও এবং এটুকু কমেন্ট করে যেও যে তোমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে বা এই ভিডিওর মধ্যে কোন প্রশ্নগুলি সবথেকে গুরুত্বপূর্ণ এবং শেষ মুহূর্তে যেহেতু প্রস্তুতি চলছে তোমাদের এটুকু জানাতে অসুবিধা হবে না যে তোমাদের teacher রা কোন প্রশ্নগুলো এর মধ্যে থেকে বেশি করে পড়ে যেতে বলেছেন। অবশ্যই কিন্তু দাগ নাম্বার তোমরা মেনশন করতে পারো। দু নম্বর প্রশ্ন তোমাদের সামনে, সর্বজনীন প্রাথমিক শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর জন্য যে কোনো চারটি পদক্ষেপ আলোচনা করো। এর একটি অথবা আছে, আর অথবা নেই। এরপরে চলে আসবো আমরা গ্রুপ বিতে। তো এই গ্রুপ বি এর প্রথম প্রশ্নটি তোমাদের সামনে, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার সংক্ষেপে লেখো। শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার সংক্ষেপে লেখো। এর অথবাতে প্রশ্ন আছে দেখো, লেখা আছে শিক্ষা প্রযুক্তিবিদ্যা কাকে বলে, শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি সুবিধা লেখো। তাহলে প্রথম প্রশ্নটি গেল এবং তার অথবার সাথে যে প্রশ্নটি ছিল সেটিও গেল। এরপরে আসবো আমরা দু নম্বর প্রশ্নে। দু নম্বর প্রশ্নে দেখো লেখা আছে, মানুষ হয়ে ওঠার শিক্ষার উদ্দেশ্যে পূরণে উদ্দেশ্য পূরণে বিদ্যালয়গুলির ভূমিকা আলোচনা করো। এর অথবার প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেখে নাও একবার অথবার প্রশ্নটি কি লেখা আছে না, শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের শিক্ষা, কিভাবে শিক্ষা দ্বারা এর উদ্দেশ্যগুলি পূরণ করা সম্ভব তা লেখো বা আলোচনা করো। চলে আসবো আমরা গ্রুপ সি। গ্রুপ সি এর প্রথম প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ, লেখা আছে এক নম্বর প্রশ্ন, সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে। এরই সঙ্গে লেখা আছে দেখো, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। চলে আসবো এর অথবার প্রশ্নে। অথবার প্রশ্নটি কি আছে না, বুদ্ধির সংজ্ঞা দাও, মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার পার্থক্যগুলি লেখো বা আলোচনা করো। তাহলে বিশেষ ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার পার্থক্য। চলে আসবো আমরা এর দু নম্বর প্রশ্নে। দু নম্বর প্রশ্নে কি লেখা আছে না, প্রেষণা কাকে বলে, প্রেষণা চক্রের চক্রের বর্ণনা দাও, প্রেষণার শিক্ষাগত গুরুত্ব কি তা লেখো। চলে আসবো এর অথবার প্রশ্নে। অথবার প্রশ্নে লেখা আছে দেখো, সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকা মূল্যায়ন করো।
এরপরে এর অথবাতে আরেকটি প্রশ্ন আছে, দেখো যদি প্রথম প্রশ্নটি না দেয় এর অথবার প্রশ্নগুলো দিতে পারে। থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলি লেখো, শিক্ষাক্ষেত্রে এর যে কোনো দুটি মূল সূত্র আলোচনা করো। চলে আসবো আমরা এবার গ্রুপ ডিতে। গ্রুপ ডি এর প্রথম প্রশ্ন তোমাদের সামনে কি লেখা আছে দেখো। গ্রুপ ডি এর প্রথম প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের বা কমিশন কোনটি? এই কমিশনের সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি সংক্ষেপে আলোচনা করো। তো এর অথবার যে প্রশ্নটি আছে সেটি একবার আমরা দেখে নেব। অথবার প্রশ্নটি লেখা আছে দেখো অথবাতে, মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার উদ্দেশ্য ও লক্ষ্যগুলি কি কি? এ প্রসঙ্গে সপ্তপ্রবাহ ধারণাটি বর্ণনা করো। চলে আসবো আমরা দু নম্বর প্রশ্নে। দু নম্বর প্রশ্নটি তোমাদের সামনে কি লেখা আছে না, রাধাকৃষ্ণন কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি সংক্ষেপে আলোচনা করো। এরপরে অথবার প্রশ্নটিতে কি লেখা আছে? লেখা আছে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছেচল্লিশ এর সুপারিশগুলি আলোচনা করো। এটি যদি না আসে এর অথবাতে আরেকটি প্রশ্ন রেখেছি দেখো, উনিশশো ছেচল্লিশ সালের জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কি কি সুপারিশের কথা বলেছিলেন? ব্যাস, এরপরে আসবো তোমাদের শেষ প্রশ্নে, তিন নম্বর প্রশ্ন, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। এর অথবার প্রশ্নটি কি আছে একবার দেখে নাও। লেখা আছে দেখো, মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। তো এটাই তোমাদের suggestion. এই suggestion গুলো পড়ে গেলে তোমরা কিন্তু সবটাই কমন পেতে চলেছো। কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ডিএস suggestion পরিবারে যুক্ত হয়ে যাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। তার কমেন্ট করে জানাও এর পরেও তোমাদের রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, ইতিহাসের suggestion দরকার আছে কি না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।